চাকরির পরীক্ষায় ত্রিকোণমিতির অঙ্ক করার ক্ষেত্রে আমাদের বিভিন্ন কোণের মান নির্ণয় করতে, চাকরির পরীক্ষায় তো আসলে ক্যালকুলেটর থাকে না, তাহলে তখন আমরা মানটা কীভাবে নির্ণয় করতে পারি তার জন্য খুব সহজ একটা টেকনিক আছে। তো সেটা হচ্ছে ডান হাতের টেকনিক। তো আজকে আমরা সেই পদ্ধতিটাই দেখব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ জাহিদুল আছি আপনাদের সাথে। তাহলে চলুন ডান হাতের ব্যাপারটা সেরে ফেলা যাক। আচ্ছা, প্রথমে আমাদের যে ত্রিকোণমিতিক কোণগুলো আছে সেই কোণগুলা আমাদের সাধারণত শূন্য ডিগ্রি, থার্টি ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি এবং হচ্ছে নাইনটি ডিগ্রি, অর্থাৎ নব্বই ডিগ্রি। তাহলে আমাদের এটা আমার ডান হাত, তাহলে ডান হাতের একটা বিষয় আপনারা মনে রাখবেন, সেটা হচ্ছে ডান হাতের এই আঙুলটা, আমাদের এই আঙুলটা এটা হবে জিরো ডিগ্রি, ঠিক আছে, শূন্য ডিগ্রি এটা, এটা হচ্ছে থার্টি ডিগ্রি অর্থাৎ তিরিশ ডিগ্রি, এটা পঁয়তাল্লিশ ডিগ্রি, ফোরটি ফাইভ ডিগ্রি, এটা মাঝখানেরটা, মাঝখানের আঙুলটা পঁয়তাল্লিশ ডিগ্রি, এটা হচ্ছে ষাট ডিগ্রি অর্থাৎ সিক্সটি ডিগ্রি, আর এটা হচ্ছে নাইনটি ডিগ্রি অর্থাৎ নব্বই ডিগ্রি। তো এই জিনিসটা আমরা মনে রাখবো যে আমাদের শূন্য থেকে শুরু হচ্ছে, সবথেকে ছোট শূন্য, তারপরে তিরিশ, তারপরে পঁয়তাল্লিশ, তারপরে ষাট, তারপরে হচ্ছে নব্বই, ঠিক আছে। আর এই ক্ষেত্রে আমাদের একটা জিনিস মনে রাখতে হবে, সেটা হচ্ছে আমরা দুইটা কোণের মান যদি বের করতে পারি তাহলে আমরা সকল কোণের মানই বের করে ফেলতে পারি। তাহলে সেই দুইটা কোণ হচ্ছে আমাদের মূলত হচ্ছে সাইন এবং হচ্ছে কস। এই দুইটার মান যদি আমরা বের করতে পারি তাহলে আমাদের সকল মানগুলো বের করা সম্ভব, ঠিক আছে। তো এক্ষেত্রে সাইন এবং কস আমরা যে মানটা যে মানটাই বের করি না কেন সেই মানটাই আমাদের মূলত হচ্ছে নিচে সবসময় ভাগ আকারে টু হবে, টু ভাগ আকারে থাকবে। আর সেটা আমরা সাইন বের করি, কস বের করি, যাই বের করি না কেন নিচে সবসময় একটা টু দেবো। তো চলুন আমরা এখন প্র্যাকটিক্যালি একটা জিনিস করে নিই। ও ভালো কথা, আরেকটা বিষয় হচ্ছে যে সাইন সবসময় ডান দিকে হবে, ঠিক আছে, সাইন সবসময় ডান দিকে হবে এবং কস সবসময় বাম দিকে হবে, ঠিক আছে। তাহলে সাইন সবসময় ডান দিকে, কস সবসময় বাম দিকে, তাহলে এটা কিন্তু খেয়াল রাখবেন, ঠিক আছে। আর আমি স্ক্রিনে এটা লিখে দেব, আর করার সময় আমরা প্র্যাকটিক্যালি করব। ওকে, তাহলে যদি আমরা সাইন থার্টি ডিগ্রির মান বের করতে চাই Sine thirty degree. তাহলে সাইন দেখুন কোথায় আছে, থার্টি ডিগ্রি, এটা হচ্ছে থার্টি ডিগ্রির আঙুল, নিশ্চয়ই মনে আছে। তাহলে এটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে সাইন সবসময় আমরা বলেছি সাইন হচ্ছে ডান দিকে, ওকে। তাহলে এই আঙুলটার ডান পাশে কয়টা আঙুল আছে, কয়টা আঙুল আছে? তাহলে দেখুন একটা আঙুল আছে এর ডান পাশে, ঠিক আছে। অনেকে ডান হাত ব্যবহার করেন কিন্তু হচ্ছে উল্টাভাবে করেন, উল্টাভাবে করলে কিন্তু মিলবে না। তাহলে আমরা এইভাবে সোজা করে নেব, আমাদের দিকে ঘুরিয়ে নেব ডান হাতটাকে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে থার্টি ডিগ্রি। তাহলে সাইন থার্টি ডিগ্রির ক্ষেত্রে এর ডান পাশে দেখুন একটা আঙুল আছে, তাহলে ডান পাশে যে কয়টা আঙুল থাকবে সেই কয়টার আমরা রুট করব, ঠিক আছে। তাহলে সেই কয়টার যদি রুট করি তাহলে আমরা করব রুট ওয়ান, ওকে। তাহলে রুট ওয়ান ভাগ হচ্ছে, সবসময় আমরা বলেছি যে সাইন বের করি, কস বের করি, যাই বের করি না কেন, ট্যান কট যাই বের করি না কেন, নিচে সবসময় দুই। তাহলে আমাদের রুট ওয়ান ভাগ হচ্ছে দুই, ঠিক আছে। তাহলে রুট ওয়ানকে করলে হচ্ছে ওয়ান হয় এবং টু তো আছেই নিচে। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান দেখুন ওয়ান বাই টু, আশা করি বুঝতে পারছেন। এবার যদি আমরা সাইন সিক্সটি ডিগ্রির মান বের করতে চাই, সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে সাইন সিক্সটি ডিগ্রি, তাহলে দেখুন সিক্সটি ডিগ্রি এখানে, তাহলে এটার ডান পাশে কয়টা আঙুল আছে? তাহলে একটা, দুইটা, তিনটা আঙুল আছে। তাহলে যদি তিনটা আঙুল থাকে তাহলে তিনের রুট, তিনের রুট নিচে দুই, তাহলে হচ্ছে রুট থ্রি বাই টু, ঠিক আছে। ঠিক অনুরূপভাবে সাইন যদি আমরা নাইনটি ডিগ্রির মান বের করতে চাই, তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান হবে আমাদের দেখুন কত আছে, কয়টা আঙুল আছে, একটা, দুইটা, তিনটা, চারটা। তাহলে রুট ফোর ভাগ হচ্ছে দুই, তাহলে ফোরকে যদি আমরা রুট করি তাহলে আমরা পাবো টু, আর নিচে একটা টু আছে, তাহলে টু আর টু কাটাকাটি, তাহলে আমাদের মান আসতেছে কত, ওয়ান। তাহলে সাইন নাইনটি ডিগ্রির মান দেখুন ওয়ান। ঠিক অনুরূপভাবে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মানও আমরা বের করতে পারি। তাহলে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ মানে হচ্ছে এইটা, তাহলে এর পাশে দেখুন দুইটা আঙুল আছে, তাহলে রুট টু ভাগ হচ্ছে টু, ঠিক আছে, রুট টু ভাগ টু। তাহলে নিচের টুকে যদি আমরা লিখতে চাই তাহলে ওইটাকে দুইবার, কারোর উপরে কোনো সংখ্যার উপরে যদি রুট না থাকে, আমরা যদি রুট আনতে চাই তাহলে আমাদেরকে দুইবার আনতে হয়, অর্থাৎ রুট টু ভাগ root two into root two, তাহলে রুট টু আর রুট টু, উপরে রুট টু এবং নিচে রুট টু একটা কাটা, তাহলে আমাদের মানটা থাকে ওয়ান বাই রুট টু। তাহলে দেখুন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু, খুব সহজেই বের করা যায়। তো আশা করি বুঝতে পারছেন।
এভাবে করে খুব সহজেই আমরা কি করতে পারি, মানগুলো নির্ণয় করতে পারি। ঠিক আছে, বিষয়টা একটু জটিল মনে হলেও আসলে কিন্তু বিষয়টা সহজ। আপনি যখন প্র্যাকটিস করবেন তখন দেখবেন আপনার খুব সহজেই আপনি অনেক দ্রুত পারতেছেন। ঠিক আছে, শুনে আপনাকে হয়তো অনেক কঠিন মনে হতে পারে, কিন্তু যখন আপনি এটাকে প্র্যাকটিস করবেন তখন দেখবেন ক্যালকুলেটরের থেকেও আপনি খুব দ্রুত মানগুলো বের করে ফেলতে পারতেছেন। ঠিক অনুরূপভাবে আমরা কজের মানগুলো বের করতে পারি। তাহলে আমরা যদি কস থার্টি ডিগ্রির মান বের করতে চাই, তাহলে কস থার্টি ডিগ্রি এটা, তাহলে কস থার্টি ডিগ্রির মান হচ্ছে, দেখুন কস বলেছিলাম আমি বাম পাশে, তাহলে বাম পাশে কয়টা আঙুল আছে? তিনটা, তাহলে রুট থ্রি ভাগ two, sine thirty sorry cos thirty ডিগ্রির মান হচ্ছে রুট থ্রি ভাগ টু। ওকে, আমরা যদি কস জিরো ডিগ্রির মান বের করতে চাই, cos zero degree sorry cos যদি আমরা নাইনটি ডিগ্রির মান বের করতে চাই, তাহলে নাইনটি ডিগ্রি এখানে, তাহলে দেখুন নাইনটি ডিগ্রির বাম পাশে, অর্থাৎ কস সবসময় বাম পাশে হবে, তাহলে বাম পাশে কোনো আঙুলই নাই, তাহলে শূন্য, সেটার মান হবে শূন্য, অর্থাৎ কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে শূন্য। আশা করি বুঝতে পারছেন। এবার ঠিক অনুরূপভাবে আমরা সবগুলো মানই বের করে নিতে পারি, আপনারা বের করে নেবেন, যদি কোনো অসুবিধা হয় তাহলে কমেন্টসে জানাইতে পারেন। আচ্ছা, এখন যদি আমরা ট্যানের মানটা বের করতে চাই, তাহলে ধরুন আমরা ট্যান থার্টি ডিগ্রির মান বের করব, তাহলে ট্যান সমান সমান আমরা জানি সাইন বাই কস, ঠিক আছে? তাহলে আমরা সাইন থার্টি ডিগ্রির মান বের করব, কস থার্টি ডিগ্রির মান বের করব। তাহলে সাইন থার্টি ডিগ্রির মান one by two, cos thirty ডিগ্রির মান রুট থ্রি ভাগ টু, তাহলে নিচের টু নিচের টু কাটা, তাহলে আমাদের মান আসতেছে ওয়ান বাই রুট থ্রি, ঠিক আছে? তাহলে ঠিক এভাবে আপনি সবগুলো মান কি করতে পারেন, বের করে নিতে পারেন, ঠিক আছে? আর নিচে যদি নিচে যদি কখনো শূন্য আসে ট্যান বের করার ক্ষেত্রে, তাহলে সেটা অসংজ্ঞায়িত হবে। যেমন ট্যান নাইনটি ডিগ্রির মান, তাহলে ট্যান নাইনটি ডিগ্রির মান হচ্ছে আমরা যখন সাইন নাইনটি ডিগ্রির মান হচ্ছে ওয়ান এবং কস নাইনটি ডিগ্রির মান হচ্ছে জিরো, তাহলে নিচে দেখুন কস জিরো ডিগ্রি মান চলে আসছে। তাহলে আমরা কি করব, নিচে যদি জিরো আসে তাহলে সেটার মান আসে না, ওকে, সেটা অসংজ্ঞায়িত, তাহলে ট্যান নাইনটি ডিগ্রি মান হচ্ছে অসংজ্ঞায়িত। তাহলে এভাবে করে আপনি খুব সহজেই খুব দ্রুত এই পদ্ধতিতে আপনি ক্যালকুলেটর ছাড়াই মানগুলো নির্ণয় করে নিতে পারেন। আর অন্যান্য যে মানগুলো আছে যেমন কট, সেক, কোসেক, এগুলোর মান আপনারাও বের করতে পারেন এই তিনটা মান দিয়ে, সাইন, কস, ট্যান দিয়ে। তো সাইন, সাইনের সাথে সম্পর্ক হচ্ছে কোসেকের, কজের সাথে সম্পর্ক হচ্ছে সেকের এবং ট্যানের সাথে কম সম্পর্ক হচ্ছে কট। তো এই সম্পর্ক নিয়ে আমার চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে, আপনারা ভিডিওটা দেখলে খুব সহজেই বুঝতে পারবেন সম্পর্ক নিয়ে। ছয় বান্ধবীর একটা গল্প আকারে আমি বিষয়টা উপস্থাপন করেছি, আপনারা ওটা দেখলে আপনাদের ত্রিকোণমিতির যে সূত্রগুলো আছে সূত্রগুলো আপনারা খুব সহজেই মুখস্থ করতে পারবেন। ঠিক আছে, গল্প আকারে মনে রাখলে আপনাদের আপনারা খুব সহজে ওটা মনে রাখতে পারবেন। তো সম্পর্কটা দেখলে আপনারা বুঝতে পারবেন। সেক্ষেত্রে আমরা যদি কোসেকের মান বের করতে চাই তাহলে কোসেকের সাথে সম্পর্ক হচ্ছে সাইনের, তাহলে সাইনের মানটাকে উল্টাই দিলেই কোসেকের মানটা পাওয়া যায়। ঠিক আছে, ঠিক অনুরূপভাবে কসের মানটাকে উল্টাই দিলে কস, কসের মানটাকে উল্টাই দিলে সেকের মান পাওয়া যায় এবং ট্যানের মানটাকে উল্টিয়ে দিলে কটের মান পাওয়া যায়। যেমন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টু, আর সেক্ষেত্রে সেক পঁয়তাল্লিশ ডিগ্রির মান হচ্ছে ওয়ান বাই রুট টুকে যদি আমরা উল্টাই দিই তাহলে রুট টু বাই ওয়ান অর্থাৎ রুট টু আসে। ঠিক আছে, তাহলে এভাবে আপনারা খুব সহজেই কী করতে পারেন, আপনার ডান হাত ব্যবহার করে ত্রিকোণমিতিক কোণের অনুপাতগুলো ক্যালকুলেটর ছাড়াই নির্ণয় করে নিতে পারেন। এবং আমি মনে করি ক্যালকুলেটর থেকেও এটা অনেক দ্রুত নির্ণয় করা যায় এবং আমি এভাবেই নির্ণয় করি। আশা করি আপনারাও চেষ্টা করুন, চেষ্টা করলে এটা কয়েকদিন প্র্যাকটিস করলে আপনি দেখবেন যে ক্যালকুলেটরের থেকেও অনেক দ্রুত এটা নির্ণয় করতে পারতেছেন। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অন্যদের সাথে শেয়ার করবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো ভালো থাকবেন সবাই, কথা হবে অন্য কোনো ভিডিওতে।